সম্মানিত ভাইরা আমার, বহি বহু হুমকি ধামকি আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আজকে আমরা বলতে চাই, আসেন আপনাদেরকে নিয়ে আমরা খেলতে চাই।
সম্মানিত ভাইরা আমার, বহু হুমকি ধামকি আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আজকে আমরা বলতে চাই, আসেন আপনাদেরকে আমরা খেলতে চাই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আপনাদেরকে নিয়ে খেলতে চাই, খেলার প্লেয়ার খুঁজে পাচ্ছি না।
আপনাদেরকে খেলার প্লেয়ার খুঁজে পাচ্ছি না।
যারা বলতো খেলা হবে খেলা হবে, আজকে তারা কোথায় গেল?
যারা বলতো খেলা হবে খেলা হবে, আজকে তারা কোথায় গেল?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা?
খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া।
খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, হাসিনা পালাইছে টোপলা টাপলি নিয়া।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে টোপলাটা।
সম্মানিত ভাইরা আমার, স্বৈরাচার মুক্ত হয়েছে।
সম্মানিত ভাইরা আমার, স্বৈরাচার মুক্ত হয়েছে।
আগামীতে আমরা এমন একটি শপথ নিতে চাই, আর কোনো স্বৈরাচার যেন এই ক্ষমতার মসনদে বসতে না পারে, সেজন্য আমাদেরকে অবশ্যই ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করার দরকার আছে না নাই?
আগামীতে আমরা এমন একটি শপথ নিতে চাই, আর স্বৈরাচার যেন এই ক্ষমতার মসনদে বসতে না পারে, সেজন্য আমাদেরকে অবশ্যই ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করার দরকার আছে না নাই?
করবেন তো ইনশাল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করেন সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা, শুধু তাই নয়, কয়টা মৃত্যুর ঘটনা আপনার আপনারা শুনবেন।
আমার ভাইরা, শুধু তাই নয়, কয়টা মৃত্যুর ঘটনা আপনার আপনারা শুনবেন।
আজকে যে গণভবনকে আমরা মনে করি, যেখানে রাষ্ট্রপ্রধান থাকবে, রাষ্ট্রের প্রধানরা থাকবে, নেতারা থাকবে, কিন্তু গণভবনটা আজকে গণকবরে পরিণত করা হয়েছিল।
আজকে যে গণভবনকে আমরা মনে করি যেখানে রাষ্ট্রপ্রধান থাকবে, রাষ্ট্রের প্রধানরা থাকবে, নেতারা থাকবে, কিন্তু গণভবনটা আজকে কবরে পরিণত করা হয়েছিল।
কথা বলেন।
কথা বলেন।
শুধু তাই নয়, নিরপরাধ মানুষদেরকে আয়না ঘরের ভিতরে দিনের পর দিন, রাতের পর রাত বন্দি করে রাখা হয়েছিল।
শুধু তাই নয়, নিরপরাধ মানুষদেরকে আয়না ঘরের ভিতরে দিনের পর দিন, রাতের পর রাত বন্দী করে রাখা হয়েছিল।
তাদের কোনো অপরাধ ছিল না।
তাদের কোনো অপরাধ ছিল না।
এই দেশের নামি দামি আলিম ওলামাদেরকে, বিখ্যাত বিখ্যাত মুফাসসিরদেরকে ধরে ধরে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে।
এই দেশের নামি দামি আলেম ওলামাদেরকে, বিখ্যাত বিখ্যাত মুফাসসিরদেরকে ধরে ধরে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে।
এই হত্যা যারা করেছে, হত্যার পক্ষে যারা সায় দিয়েছে, উভয়ে কিন্তু সমান অপরাধী।
এই হত্যা যারা করেছে, হত্যার পক্ষে যারা সায় দিয়েছে, উভয়ে কিন্তু সমান অপরাধী।
কথা বলেন।
কথা বলেন।
শুধু তাই নয়, আমাদের কোরআনের মুফাসসিরকে আজকে দীর্ঘ তেরোটি বৎসর জালিমের বাচ্চারা কারাগারে বন্দি করে রাখার পরে, নির্মমভাবে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে অন্যায়ভাবে তাকে হত্যা করেছে।
শুধু তাই নয়, আমাদের কোরআনের মুফাসসিরকে আজকে দীর্ঘ তেরোটি বছর জালিমের বাচ্চারা কারাগারে বন্দী করে রাখার পরে, নির্মমভাবে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে অন্যায়ভাবে তাকে হত্যা করেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সুতরাং আজকে আমরা বলতে চাই, ও জালিমের বাচ্চারা, আপনার বাবা যখন মারা গেছে, মারা যাওয়ার পরে স্বাধীনতার পঞ্চাশ বৎসর পরে আপনার বাবার বিচার যদি আপনারা করতে পারেন, আমরাও বলতে চাই, আজ হোক কাল হোক, আমাদের কোরআনের মুফাসসিরকে যেভাবে হত্যা করা হয়েছে, পঞ্চাশ বছর পরে হলেও বাংলার জমিনে বিচার করা হবে।
চাই ও জালিমের বাচ্চারা, আপনার বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে আপনার বাবার বিচার যদি আপনারা করতে পারেন, আমরা বলতে চাই আজ হোক কাল হোক আমাদের কোরআনের মুফাসসিরকে হত্যা করা হয়েছে, বাংলার জমিনে বিচার করা হবে।
স্বৈরাচার শাসনের আমলে বাংলাদেশে স্বাধীনভাবে কোনো মাহফিলে যেতে পারতেন না।
শাসনের আমলে বাংলাদেশে স্বাধীনভাবে কোনো মাহফিলে যেতে পারতেন না।
বিভিন্নভাবে হুমকি ধামকি, বিভিন্ন ভয় ভীতি, এমনকি মাহফিলের স্টেজে পর্যন্ত উঠে ওই স্বৈরাচারেরা মাহফিলকে বন্ধ করে দিয়েছিল।
বিভিন্নভাবে হুমকি ধামকি, বিভিন্ন ভয় ভীতি, এমনকি মাহফিলের স্টেজ পর্যন্ত উঠে ওই স্বৈরাচারেরা মাহফিলকে বন্ধ করে দিয়েছিল।
এই ধরনের ঘটনা বাংলাদেশে অনেক অনেক ঘটে গেছে।
এই ধরনের ঘটনা বাংলাদেশে অনেক অনেক ঘটে গেছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে স্বৈরাচার মুক্ত, আজকে আমরা স্বাধীন, এজন্য পড়ছে আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে স্বৈরাচার মুক্ত, আজকে আমরা স্বাধীন, আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একেবারে তথ্যবহুল কিছু আলোচনা আপনাদেরকে দিতে চাই।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একেবারে তথ্যবহুল কিছু আলোচনা আপনাদেরকে দিতে চাই।
এই পৃথিবীতে আমরা মানুষ, এই পৃথিবীতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জ্ঞান, বিবেক, বুদ্ধি সব কিছু দিয়েছেন।
এই পৃথিবীতে আমরা মানুষ, এই পৃথিবীতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জ্ঞান, বিবেক, বুদ্ধি সব কিছু দিয়েছে।
আমরা এই পৃথিবীতে আসার পরে বিভিন্ন সময় পাপ করে থাকি, ভুল করে থাকি, অন্যায় করে থাকি।
আমরা এই পৃথিবীতে আসার পরে বিভিন্ন সময় পাপ করে থাকি, ভুল করে থাকি, অন্যায় করে থাকি।
এই পাপটা আবার দুই ধরনের, একটা হচ্ছে ছোট পাপ আর একটা হচ্ছে বড় পাপ।
পাপটা আবার দুই ধরনের, একটা হচ্ছে ছোট পাপ আর একটা হচ্ছে বড় পাপ।
কোনো মানুষ যদি ছোট পাপ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের আমলের দ্বারা ওই ছোট ছোট সগীরা পাপগুলিকে আল্লাহ মাফ করে দিবেন।
কোনো মানুষ যদি ছোট পাপ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের আমলের দ্বারা ওই ছোট ছোট সগীরা পাপগুলিকে আল্লাহ মাফ করে দিবেন।
আর কোনো মানুষ যদি বড় কোনো পাপ করে, অর্থাৎ কবিরা যদি কোনো গুনাহ করে, তাহলে যতক্ষণ বান্দা তওবা না করেছে ততক্ষণ আল্লাহ তাকে মাফ করবে না।
আর কোনো মানুষ যদি বড় কোনো পাপ করে, কবিরা যদি কোনো গুনাহ করে, তাহলে যতক্ষণ তওবা না করেছে ততক্ষণ আল্লাহ তাকে মাফ করবেন।
আজকে আমি সেই কবিরা মোটামুটি দশটা পাপ, যেগুলি আমার আমাদের জীবনে, পরিবারে, সামাজিকতার সাথে সম্পর্কিত, এই ধরনের দশটা বড় বড় পাপ সামনে নিয়ে আজকে আলোচনা করতে চাই।
আজকে আমি কবিরা মোটামুটি দশটা পাপ যেগুলি আমার আমাদের জীবনে, পরিবারে, সামাজিকতার সাথে সম্পর্কিত, এই ধরনের দশটা বড় বড় পাপ সামনে নিয়ে আজকে আলোচনা করতে চাই।
আপনারা কি রাজি আছেন ভাই?
আপনারা কি রাজি আছেন ভাই?
কারা কারা রাজি একটু হাত তুলে দেখান তো দেখি।
কারা কারা
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, এই পৃথিবীর জমিনে আমরা যারা মানুষ, আমরা বিভিন্ন ধরনের পাপ করে থাকি, অন্যায় করে থাকি। এজন্য ছোট ছোট পাপ আমরা যারা করেছি, আমাদের আমলের দ্বারা রব্বুল আলামিন ওই ছোট ছোট পাপগুলিকে মাফ করে দিবেন। কোরআনে কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ বলেন, যেই সমস্ত মানুষেরা ছোট ছোট পাপ করবে, তাদের আমলের দ্বারা আমি ছোট ছোট পাপগুলিকে মাফ করে দিব। কিন্তু আমরা তো শুধুমাত্র ছোট ছোট পাপ করি না, আমরা অনেক সময় বড় বড় পাপ করে থাকি। আর সমাজের ভিতরে মোটামুটি যে দশটা পাপের কথা আজকে বলবো, এই দশটা পাপ আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজের ভিতরে, আমাদের দেশের ভিতরে প্রতিদিন নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। এই দশটি পাপ, এই দশটি পাপ সম্পর্কে আজকে আমরা জেনে এরপরে এই পাপগুলি পরিত্যাগ করে আজকের মাহফিল থেকে তওবা করে আমরা বাড়িতে যেতে চাই।
কি রাজি আছেন না নাই? তার কারণ হলো, কোন মানুষ যদি তওবা করার নিয়ত করবে, আল্লাহর দিকে ফিরে আসার নিয়ত করবে, আল্লাহ বলেন, বান্দারে, তুমি তো তুমি যদি একটা রাস্তা দিয়ে আমার হেদায়েতের দিকে আসতে চাও, আমি রব্বুল আলামিন শত শত রাস্তা দিয়া তোমাকে হেদায়েতের কোলে উঠায় নিব। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, তোমরা যদি হেদায়েতের পথে আসার চেষ্টা করো, একটা রাস্তা দিয়ে তোমরা চেষ্টা করবা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য একটা নয়, দুইটা নয়, আল্লাহ রব্বুল আলামিন সাবিলানা অর্থাৎ এখানে বহু বচন ব্যবহার করেছেন, শত শত রাস্তা দিয়ে ওই বান্দা বান্দিকে রব্বুল আলামিন হেদায়েত দেওয়ার চেষ্টা করবে। সুতরাং হেদায়েতের মন আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? চলেন আমরা সেই দশটা বড় বড় পাপ যেগুলি কবিরা গুনাহ, এই পাপগুলি কেউ করার পর যদি খালেস নিয়তে তওবা না করে, আল্লাহ তাকে মাফ করবে না। এক নাম্বার শুরু হয়ে গেল। খুব খেয়াল করে শুনবেন আলোচনা, একেবারে ক্লাসের মতন। ক্লাসে যেরকম ওস্তাদ ছাত্রদেরকে যেভাবে শিক্ষা দেয়, সেইভাবে আপনারা মনে করেন, যদিও বয়সে ছোট, কিন্তু এই মুহূর্তে এই অল্প সময়ের জন্য আমাকে শিক্ষক হিসাবে মেনে নিতে হবে।
শিক্ষা দেয়, সেইভাবে মনে করেন বয়সে ছোট, কিন্তু এই মুহূর্তে এই অল্প সময়ের জন্য আমাকে হিসেবে মেনে নিতে হবে।
কি ঠিক আছে না?
ঠিক আছে
না মন খারাপ করলেন নাকি?
করলেন নাকি?
যেহেতু বসেছি, কথা বলতেছি, আপনারা এখন আমার ছাত্র।
যেহেতু বসেছি কথা বলতেছি, আপনারা এখন আমার ছাত্র, ছাত্রদের সবসময় শিক্ষকের দিকে থাকতে হবে, যারা ভালো ছাত্র এরা দেখবেন সামনের বেঞ্চের ছাত্র হয়, এরা সবসময় তাদের শিক্ষককে ওস্তাদকে ফলো করে, ঠিক কিনা বলেন?
ছাত্রদের মনোযোগ সবসময় শিক্ষকের দিকে থাকতে হবে, কারণ যারা ভালো ছাত্র এরা দেখবেন সামনের বেঞ্চের ছাত্র হয় এবং এরা সবসময় তাদের শিক্ষককে, ওস্তাদকে ফলো করে। ঠিক কিনা বলেন? সুতরাং আজকে আমার কথাগুলি আপনারা ফলো করবেন।
সুতরাং আজকে আমার কথাগুলি আপনারা ফলো করবেন, আমি কি বলতে চাই বোঝাতে চাই আপনাদেরকে।
আমি কি বলতে চাই আর কি বোঝাতে চাই আপনাদেরকে। নাম্বার ওয়ান, এক নম্বরে এই পৃথিবীতে সবচাইতে বড় পাপের নাম হলো শিরিক।
নম্বরে এই পৃথিবীতে সবচাইতে বড় পাপের নাম হলো শিরিক।
এক নম্বর কি?
এক নম্বর কি?
জোরে বলেন।
জোরে বলেন।
এক নম্বর পাপের নাম হলো শিরিক।
এক নম্বর হলো শিরিক।
এই পৃথিবীতে আপনি যদি মুসলমান বলে দাবি করে থাকেন, আর যদি আপনি শিরিকের ভিতরে নিমজ্জিত হয়ে যান, শিরিকের সাথে যদি আপনার জীবনটা জড়িত হয়ে যায়, এই শিরিক করার কারণে আপনার সমস্ত আমলগুলি রব্বুল আলামিন বরবাদ করে দিবেন।
এই পৃথিবীতে আপনি যদি মুসলমান বলে দাবি করে থাকেন, আর যদি আপনি শিরকের ভিতরে নিমজ্জিত হয়ে যান, শিরকের সাথে যদি আপনার জীবনটা জড়িত হয়ে যায়, এই শিরিক করার কারণে আপনার সমস্ত আমলগুলি রব্বুল আলামিন বরবাদ করে দিবেন।
কারণ শিরিক হচ্ছে সবচাইতে মহা একটি জুলুম।
কারণ শিরিক হচ্ছে সবচাইতে মহা একটি জুলুম।
রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, লা তুশরিকি বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, লা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শিরিক করিও না, নিশ্চয় শিরিক হচ্ছে মহা একটি জুলুম। এই পৃথিবীর জমিনে যারা শিরিক করে এই সমস্ত মানুষগুলির জন্য তিনটা ভয়াবহ শাস্তি অপেক্ষা করছেন। আমার কথা যদি বুঝে থাকেন, শিরিক করলে শাস্তি পাওয়া যাবে কয়টা? আরো জোরে বলেন, তিনটা শাস্তি পাবে। এক নম্বরে এদের শাস্তি হলো, যারা শিরিক করবে এই সমস্ত মানুষগুলি দুনিয়াতে এবং আখেরাতে কোনোদিন আল্লাহর কাছ থেকে মাফ পাবে না। কথা আমার নয়, রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন। কোরআনে কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর আটচল্লিশ নম্বর আয়াতে কারীমের ভিতরে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তারা মাফ পাবে না যারা শিরিক করবে, শিরিকের সাথে যাদের জীবন জড়িত হয়ে যাবে, এই সমস্ত মানুষগুলি আল্লাহর কাছ থেকে কখনো ক্ষমা পাবে না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কখনো মাফ করবে না যারা শিরিক করবে। দুই নম্বরে তাদের ভয়াবহ শাস্তি হলো, তারা যত আমল করুক না কেন, শুধুমাত্র শিরিক করার কারণে তাদের সকল আমলগুলি রব্বুল আলামিন বরবাদ করে দিবেন। কথা আমার নয়, এবার দলিল নেন কোরআনে কারীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা শিরিক করবে, শিরিকের সাথে যাদের জীবনটা জড়িত হয়ে যাবে, এই সমস্ত মানুষদের আমলগুলি রব্বুল আলামিন বরবাদ করে দিবেন, নিঃশেষ করে দিবেন। দুই নাম্বার শাস্তি। তিন নাম্বার শাস্তি হলো, যারা শিরিক করবে, শিরিকের সাথে যাদের জীবনটা জড়িত হয়ে যাবে, এই সমস্ত মানুষগুলি যত আমলই করুক না কেন, শুধুমাত্র শিরিকের পাপ থাকার কারণে রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামটা নির্ধারিত করে দিবেন। কথা আমার নয়, এবার দলিল নেন কোরআনে কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদা এর বাহাত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা শিরিক করবে, এই শিরিক করার কারণে রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত হারাম করে দিবে আর জাহান্নামটা তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার কথা যদি বুঝে থাকেন আওয়াজ দিয়ে বলেন, শিরিক করলে কয়টা ক্ষতি হবে? আরো জোরে বলেন। এক নম্বর ক্ষতির নাম হলো যারা শিরিক করবে তারা আল্লাহর কাছ থেকে মাফ পাবে না। দুই নাম্বার ক্ষতি হলো যারা শিরিক করবে তাদের আমলগুলি রব্বুল আলামিন বরবাদ করে দিবেন। তিন নাম্বার ক্ষতি হলো যারা শিরিক করবে এই সমস্ত মানুষগুলিকে রব্বুল আলামিন কোনোদিন জান্নাতে প্রবেশ করাবেন না। এই তিনটা ক্ষতি হবে। আজ আমাদের সমাজের ভিতরে শিরিক আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? রং বেরঙ্গে শিরিক ঢুকে গেছে। দীর্ঘ পনেরোটি বছর আমরা দেখেছি আমাদের উপরে শিরিক আমরা করতে চাই নাই, তারপরেও শিরিকের পাপ আমাদের মাথার উপরে জোর করে চাপায় দেওয়া হয়েছিল। এখন বলবেন কিভাবে? এবার দলিল শোনেন। এই বাংলাদেশের ভিতরে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মূর্তি তৈরি করা হয়েছিল কি হয় নাই? কথা বলেন না কেন? এই পৃথিবীর জমিনে আমার নবীজি এসেছেন মূর্তিকে অপসারণ করার জন্য। কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল। আমার রাসূল ওই কাবা ঘর থেকে তিনশো ষাটটি মূর্তিকে অপসারণ করেছেন। এরপর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন মূর্তির বিরুদ্ধাচারণ করার জন্য, অর্থাৎ মূর্তিকে অপসারণ করার জন্য। কিন্তু আজ আমার দেশের ভিতরে নামধারী কিছু মুসলমানেরা আছে, এই দেশের ভিতরে সকল জায়গায় মূর্তি পূজা চালু করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মূর্তির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন না কেন? আজ আমরা দেখেছি স্বাধীনতার এই পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশের ভিতরে যত মূর্তি ছিল, বিশেষ করে শেখ মুজিবুর রহমানের যত ভাস্কর্য, যত মূর্তি ছিল, সকল মূর্তির গলায় রশি দিয়ে টেনে হিঁচড়ে ওই মূর্তিকে এই জমিনের ভিতরে নিঃশেষ করে দেওয়া হয়েছে। কথা বলেন, কথা বলেন। সুতরাং আমি বলতে চাই, আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবকে আমরা ভালোবাসি, মহব্বত করি, স্বাধীনতা যুদ্ধের জন্য তার অগ্রণী ভূমিকা আছে, এটা আমরা স্বীকার করি। কিন্তু এর অর্থ এই নয় মূর্তি পূজা করে তাকে আমাদের পালন করতে হবে। বরং আমরা বলতে চাই, আমরা তাকে অপমান করি নাই। অপমান করেছে কে? তার কলিজার টুকরা শেখ হাসিনা। কথা বলেন না কেন? বলবেন কেন? আমি তো একটি কথা বারবার বলি, এই বাংলাদেশের জমিনে তার বাবার মূর্তি যদি তৈরি না করে, বিভিন্ন জায়গায় মসজিদ আর মাদ্রাসা যদি তৈরি করে দিত, বাবার কবরে সওয়াব যাইত। কথা বলেন? কিন্তু সেগুলি করে না দিয়ে কি করেছে? মূর্তি করে দিয়েছে। সেই মূর্তির মাথার উপরে আবার পাখি পায়খানাও করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে করলো কে?
তাহলে করলো কে?
আমরা কি করেছি?
আমরা কি করেছি?
আমরা করি নাই, করেছে তার মেয়ে কলিজার টুকরা হাসিনা।
আমরা করি নাই, করেছে তার মেয়ে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, এজন্য মূর্তির সাথে কোনো সম্পর্ক থাকতে পারে?
সম্মানিত ভাইরা আমার, এই জন্য মূর্তির সাথে কোনো সম্পর্ক থাকতে পারে?
এই পৃথিবীতে, এই সমাজের ভিতরে অনেক শিরিক আছে যেগুলি আমরা অজান্তে করে ফেলি।
এই পৃথিবীতে, এই সমাজের ভিতরে অনেক শিরিক আছে যেগুলি আমরা অজান্তে করে ফেলি।
যেমন অনেকে আছে বলে যে সোমবার দিনে বিবাহ করা যাবে না, এরপরে পোড়া ভাত খাওয়া যাবে না, কথা বলেন না কেন?
যেমন অনেকে আছে বলে যে সোমবার দিনে বিবাহ করা যাবে না, এরপরে পোড়া ভাত খাওয়া যাবে না, কথা বলেন না কেন?
এরপরে আরও বিভিন্ন শিরিকের কথা আমরা বলে থাকি, যেমন ব্যাঙ্গের দুই ব্যাঙ্গের বিবাহ না দিলে নাকি বৃষ্টি হয় না।
এরপরে আরো বিভিন্ন শিরিকের কথা আমরা বলে থাকি, যেমন ব্যাংকের দুই ব্যাংকের বিবাহ না দিলে নাকি বৃষ্টি হয় না, কি কথা বলেন?
কি কথা বলেন? এই ধরনের কাজ যারা করবে, এই ধরনের কাজ যারা বলবে, নিঃসন্দেহে তারা শিরিক করবে।
এই ধরনের কাজ যারা করবে, এই ধরনের কাজ যারা বলবে নিঃসন্দেহে তারা শিরিক করবে।
আর শিরিকের গুনাহ আল্লাহ কখনো মাফ করবে?
আর শিরিকের গুনাহ আল্লাহ কখনো মাফ করবে?
আমরা যা করি করি শিরিক করব না ভাই।
আমরা যা করি করি শিরিক করবো না ভাই।
পায়ে হাত দিয়ে বলি, শিরিকের গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না।
পায়ে হাত দিয়ে বলি, শিরিকের গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না।
আমার প্রিয় বন্ধুগণ, আমার দেশের ভিতরে আমরা লক্ষ্য করে দেখি, এই দেশের ভিতরে হিন্দু ভাইয়েরা মার পূজা করে, আর আমার দেশের নামধারী কিছু মুসলমান আছে তারা বাবার পূজা করে।
আমার প্রিয় বন্ধুগণ, আমার দেশের ভিতরে আমরা লক্ষ্য করে দেখি, এই দেশের ভিতরে হিন্দু ভাইয়েরা মার পূজা করে, আর আমার দেশের নামধারী কিছু মুসলমান আছে তারা বাবার পূজা করে, বাবার পূজা করে বাবার পায়ে সেজদা দেয়।
বাবার পূজা করে বাবার পায়ে সেজদা দেয়। এবার এরপরে বাবার দরবারে যাচ্ছে।
এবার এরপরে বাবার দরবারে যাচ্ছে।
আমার গতকালকে প্রোগ্রাম ছিল সিলেট, আমি গত গত রাত্রে প্রোগ্রাম করেছি সিলেট জৈন্তাপুর।
আমার গতকালকে প্রোগ্রাম ছিল সিলেট, আমি গত রাত্রে প্রোগ্রাম করেছি সিলেট জৈন্তাপুর, সেখানে সিলেটে গিয়েছিলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কবরটা জিয়ারত করার জন্য গেলাম, কবরের পাশে দাঁড়িয়ে দোয়া দরুদ করে জিয়ারত করলাম, কারণ কবর জিয়ারত করা এটা হচ্ছে সুন্নাত।
সেখানে সিলেটে গিয়েছিলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কবরটা জিয়ারত করার জন্য গেলাম। তার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া দরুদ করে জিয়ারত করলাম, কারণ কবর জিয়ারত করা এটা হচ্ছে সুন্নাত। এটা কি বলেন তো ভাই?
এটা কি বলেন তো ভাই?
কবর জিয়ারত করা সুন্নাত, কিন্তু জিয়ারতের নামে ভণ্ডামি করা এটা শিরিক।
কবর জিয়ারত করা সুন্নাত, কিন্তু জিয়ারতের নামে ভণ্ডামি করা এটা শিরিক।
আমি দেখলাম কবরের পাশে দাঁড়িয়ে একজন নামাজ পড়ছেন, নাউজুবিল্লাহ বলতে পারেন নাই?
আমি দেখলাম কবরের পাশে দাঁড়িয়ে একজন নামাজ পড়ছে, নাউজুবিল্লাহ বলতে পারেন নাই?
এরপরে মৃত মানুষ শুয়ে আছে কবরের ভিতরে, সেই কবরের উপরে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা, ইচ্ছা হলে যে সব টাকা মনে হয় নিয়ে চলে আসি, কিন্তু নিতে পারলাম না।
এরপরে মৃত মানুষ শুয়ে আছে কবরের ভিতরে, সেই কবরের উপরে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা, ইচ্ছা হলে যে সব টাকা মনে হয় নিয়ে চলে আসে, কিন্তু নিতে পারলাম না।
আমার প্রিয় বন্ধুগণ, আচ্ছা বলেন তো, একটা মানুষ যখন মারা যায় তার কি কোনো টাকার দরকার হয়?
আমার প্রিয় বন্ধুগণ, আচ্ছা বলেন তো, একটা মানুষ যখন মারা যায় তার কি কোনো টাকার দরকার হয়?
আরে বাবা, ফকির মানুষ, অসহায় দরিদ্র মানুষ, খাবার খেতে পারে না, তাকে আপনি টাকা দিতে পারেন না।
আরে বাবা, ফকির মানুষ, অসহায় দরিদ্র মানুষ, খাবার খেতে পারে না, তাকে আপনি টাকা দিতে পারেন না।
আর মরা মানুষ যে শুয়ে আছে কবরে, তার কবরে গিয়ে আপনি টাকা দিচ্ছেন, এর চাইতে বড় ভণ্ডামি, এর চাইতে বড় শিরিক আর কিছুই হতে পারে না।
আর মরা মানুষ যে শুয়ে আছে কবরে, তার কবরে গিয়ে আপনি টাকা দিচ্ছেন, এর চাইতে বড় ভণ্ডামি, এর চাইতে বড় শিরিক আর কিছুই হতে পারে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সুতরাং মুসলমান কখনো শিরিকের সাথে সম্পর্ক রাখতে পারে না।
সুতরাং মুসলমান কখনো শিরিকের সাথে সম্পর্ক রাখতে পারে না।
তাহলে আমি বলতেছিলাম দশটা পাপের কথা আজকে বলবো, বড় বড় পাপ যেগুলি আল্লাহ মাফ করবে না যতক্ষণ আপনি খালেস নিয়তে তওবা না করবেন।
তাহলে আমি বলতেছিলাম দশটা পাপের কথা আজকে বলবো, বড় বড় পাপ যেগুলি আল্লাহ মাফ করবে যতক্ষণ আপনি খালেস তওবা না করবেন।
এক নম্বর পাপ কি বলেন তো?
কি বলেন তো?
জোরে বলেন।
জোরে বলেন।
এ এ আমার অঞ্চলের মানুষের একটি সমস্যা, কি সমস্যা জানেন?
এই আমার অঞ্চলের মানুষের একটি সমস্যা, কি সমস্যা জানেন?
এনারা কথা বলতে চায় না, কার কারণ শ্রোতার উপরে বক্তার আলোচনা বের হবে, আপনারা জবাব দিবেন, আমার কাছ থেকে আলোচনা বের করে নেবেন আপনারা।
এনারা কথা বলতে চায় না, কার কারণ শ্রোতার উপরে বক্তার আলোচনা বের হবে, জবাব দিবেন, আমার কাছ থেকে আলোচনা বের করে নেবেন আপনি।
বলেন তো ভাই, এক নম্বরে কি বলেছি?
বলেন তো ভাই, এক নম্বরে কি বলেছি?
সবাই বলেন কি বলেছি?
সবাই বলেন কি বলেছি?
শিরিক।
শিরিক।
যতদিন বাঁচব শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে?
যতদিন বাঁচবো শিরিকের সাথে আমাদের থাকবে।
এখন আসেন দুই নাম্বার।
দুই নাম্বার দুই নাম্বার হলো
আমার প্রিয় বন্ধুগণ, দুই নাম্বার হলো পিতা মাতার নাফরমানি করা। এটা হচ্ছে কবিরা গুনাহ।
কবিরা গুনাহ।
এটা কি গুনাহ?
এটা কি গুনাহ?
কবিরা গুনাহ।
কবিরা গুনাহ।
আজ আমার সমাজের ভিতরে এমন কিছু সন্তান আছে যারা মা বাবার কথা শুনতে চায় না, বরং মা বাবা বৃদ্ধ অবস্থায় যখন উপনীত হয় দেখবেন মা বাবাকে আলাদা করে দেয়, আর সুন্দরী স্ত্রী সুন্দরী বউ পাওয়ার কারণে ওই ছেলেটা আলাদা সংসার তৈরি করে। কিন্তু একটাবার চিন্তা করে দেখলো না, যাদের কারণে এই পৃথিবীর মায়া দেখতে পেল, যাদের কারণে এই দুনিয়াতে আসতে পারলো, তাদের কথা একটা বড় চিন্তা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সম্পর্কে কি বলেছেন এবার শোনেন। কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আল্লাহর ইবাদতের পরে তোমাদের দুই নাম্বার দায়িত্ব আর কর্তব্য হলো তোমরা মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো। এখন আমার সমাজের ভিতরে এমন কিছু সন্তান আছে যারা বৃদ্ধ অবস্থায় মা বাবাকে ভালোবাসতে চায় না, মহব্বত করতে চায় না, মা বাবার উপরে রাগ করে গলা ঝাঁকি দিয়ে কথাবার্তা বলে। এই যুবক ভাই যারা আছেন খুব খেয়াল করে শুনবেন, আপনার জন্য আপনার মা বাবা জান্নাত, আপনার জন্য আপনার মা বাবাই জাহান্নাম। আজকে যদি আপনার মা বাবা আপনার উপরে মন খারাপ করে, আজকে যদি আপনার উপরে মনটা খারাপ হয়ে যায়, আপনার সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে। আর মা বাবা যদি খুশি হয়ে যায়, দুনিয়া এবং আখেরাতে রব্বুল আলামিন আপনাকে অফুরন্ত রহমত আর বরকত দান করে দিবেন। সুতরাং আপনার সংসারে, আপনার ব্যবসায়, আপনার কাজকর্মে আপনি যদি বরকত পেতে চান, অবশ্যই মা বাবাকে আপনি সম্মান আর শ্রদ্ধার চোখে ভালোবাসা দেন, দেখবেন আপনার সংসারে এমনি এমনি উন্নতি হয়ে যাবে।
সম্মানিত ভাইরা আমার, অনেকে আছে মা বাবা হতে পারে মা বাবা আপনার আনুগত্য না, মা বাবা আপনার উপরে মন খারাপ করে, কিন্তু আপনি সন্তান হিসেবে মা বাবার উপরে মন খারাপ করা যাবে না। মা বাবা যদি কাফের হয় এরপরেও মা বাবাকে ধমক দিয়ে কোনো কথা বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উফ, মা আর বাবা যেন উফ শব্দ না করে, এমন সুন্দর এমন সুন্দর সুন্দর ব্যবহার মা বাবার সাথে করতে হবে। আমার ভাইরা, আপনার মা যদি কাফের হয় এরপরেও আপনি জোর করে কিছু বলতে পারবেন না। নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন, তার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তার মা ছিল মুশরিকা। আর এই মুশরিকা হওয়ার কারণে আবু হুরায়রাকে বারবার মারধর করত, আবু হুরায়রার উপরে আঘাত করত, প্রহার করত, আবু হুরায়রাকে গালিগালাজ করত। একদিন আবু হুরায়রা আমার রাসূলের দরবারে মন খারাপ করে বসে আছেন। আমার নবীজি আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, ও আবু হুরায়রা, তোমার কি হয়েছে? তোমার মনটা খারাপ কেন? এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসার কারণে, আপনার হাতে হাত রেখে কালেমা গ্রহণ করার কারণে আমার মা আমাকে দৈনন্দিন গালিগালাজ করে, আমার মা আমাকে দৈনন্দিন মারধর করে। এইবার নবীজি ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিতে চাও? তবে এটাই যদি হয় তাহলে শুনে নাও, যদিও তোমার মা তোমার উপরে নির্যাতন করে, তোমার উপরে আঘাত করে, তোমাকে গালিগালাজ করে, কান খাড়া করে শুনে নাও, এরপরেও তোমার মায়ের নামে কোনো অভিযোগ আমি রাসূল গ্রহণ করতে পারবো না। আল্লাহু আকবার। আমার ভাইরা, নবীজি কোনো অভিযোগ গ্রহণ করলেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার মায়ের বিরুদ্ধে আমি আপনার দরবারে কোনো অভিযোগ দিতে চাই না, আমি আপনার কাছে কোনো নালিশও দিতে চাই না, তবে আমি এতটুকু আপনাকে বলতে চাই, ও নবী গো, আল্লাহ রব্বুল আলামিন তো আপনার সমস্ত দোয়া কবুল করে নেয়। আপনি যেই দোয়া করেন সেই দোয়াটাই রব্বুল আলামিন কবুল করে নেয়। আপনার কাছে আমার একটা দাবি হলো, আপনি শুধুমাত্র আমার মার জন্য একটা দোয়া করবেন। আমার বিশ্বাস হয়তো বা আপনার দোয়া কবুল করে নিয়ে আল্লাহ পাক আমার মাকে হেদায়েত দান করতে পারেন। এইবার আমার নবীজি আবু হুরায়রার কথা অনুযায়ী আল্লাহর দরবারে হাতটা তুলে দোয়া করা শুরু করলেন। ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমার প্রিয় সাহাবী আবু হুরায়রা, তার মাকে তুমি হেদায়েত দান করে দাও। আমার রাসূল হাত তুলে আসেন। এইদিকে আবু হুরায়রা রাসূলের দরবার থেকে একটা দৌড় মেরে বাড়ির দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে সাহাবায়ে কেরামদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ও আবু হুরায়রা, এত দৌড় মেরে তুমি কোথায় যাচ্ছ?
আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, আমি দৌড় মেরে আমি বাড়ির দিকে যাচ্ছি, তার কারণ হলো আমি দেখতে চাই আমার রাসূলের দোয়া আমার বাড়িতে আগে পৌঁছায় না আমি আবু হুরায়রা আমার বাড়িতে আমি আগে যেতে পারি, এইটা আমি একটু দেখতে চাই। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে দরজাতে আস্তে করে নকটা করলেন। নক করার পরে প্রতিদিনের মতো মা যেভাবে কর্কশ ভাষায় এসে গলা ঝাঁকি দিয়ে কথা বলে, আজকে আবু হুরায়রা লক্ষ্য করে দেখলেন মা আর গলা ঝাঁকি দিয়ে কথা বলছে না, বরং নরম সুরে ভদ্র ভাষায় ডাক দিয়ে বলেন, বেটা আসো আসো আমার কাছে আসো, এতদিন আমি বুঝতে পারি নাই, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আজকে আমি আমার নিজের ভুলকে বুঝতে পেরেছি, সুতরাং আমি আর ভুলের পথে থাকতে চাই না, চলো চলো আমাকে রাসূলের দরবারে নিয়ে যাও, আমি রাসূলের হাতে হাত রেখে একটু কালেমা পড়ে মুসলমান হতে চাই। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হেদায়েতের মালিককে জোরে বলেন কে? আজকে আপনি ভুল করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, ক্ষমা কর রহম কর, ক্ষমা কর রহম কর ও গো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান।